আপনি কি জানেন মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরের কোন রোগ দ্রুত বৃদ্ধি পায়? কোন শাক খেলে প্রায় তিনশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? পৃথিবীর কোন দেশে চল্লিশ মিনিটের জন্য রাত হয়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? Option A Canada, option B Saudi Arab, option C Indonesia, option D Norway. এর সঠিক উত্তরটি হবে অপশন ডি নরওয়ে। কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? অপশন এ হাতি, অপশন বি বাঘ, অপশন সি সিংহ, অপশন ডি শেয়াল। এর সঠিক উত্তরটি হবে অপশন সি সিংহ। কোন শাক খেলে প্রায় তিনশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কলমি শাক, অপশন বি সজনে শাক, অপশন সি পালং শাক, অপশন ডি লাল শাক। এর সঠিক উত্তরটি হবে অপশন বি সজনে শাক। মধু খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ঘি, অপশন বি মাংস, অপশন সি মাছ, অপশন ডি ভাত। এর সঠিক উত্তরটি হবে অপশন এ ঘি। কোন পাখিকে সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়? অপশন এ টিয়া, অপশন বি কাক, অপশন সি কোকিল, অপশন ডি ময়ূর। অপশন ডি ময়ূর। এর সঠিক উত্তরটি হবে অপশন বি কাক। প্রতিদিন আমাদের সূর্যের আলোতে কত মিনিট থাকা উচিত? অপশন এ দুই মিনিট, অপশন বি পাঁচ মিনিট, অপশন সি দশ মিনিট, অপশন ডি কুড়ি মিনিট। এর সঠিক উত্তরটি হবে অপশন সি দশ মিনিট।
কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করতে কোন রান্না করা খাবার ওষুধের মতো কাজ করে? অপশান এ বেগুন, অপশান বি পেঁপে, অপশান সি আলু, অপশান ডি টমেটো। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? অপশান এ আনারস, অপশান বি কলা, option C bell, option D apple. এর সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? Option A diabetes, option B ulcer, option C cancer, option D allergy. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন বড় রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, option B jaundice, option C diarrhoea, option D cancer. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্যান্সার। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। কত সপ্তাহে এক বছর হয়? অপশান এ আশি সপ্তাহ, অপশান বি আটচল্লিশ সপ্তাহ, অপশান সি বাহান্ন সপ্তাহ, অপশান ডি আটান্ন সপ্তাহ। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। কোন ফল শ্বাসকষ্ট রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A apple, option B কলা, অপশান সি আনারস, অপশান ডি আম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ আপেল। কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ আনারস, অপশান বি লেবু, option C apple, option D আঙ্গুর। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু।
অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরে কোন রোগ দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ হৃদরোগ, option B diarrhoea, option C বাতের ব্যথা, অপশান ডি ডায়াবেটিস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি বাতের ব্যথা। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? Option A kidney, option B liver, option C পাকস্থলী, অপশান ডি ফুসফুস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি পাকস্থলী। মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি মেথি, অপশান সি কালোজিরা, অপশান ডি এলাচ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কালোজিরা। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? Option A tomato, option B আলু, অপশান সি গাজর, অপশান ডি ফুলকপি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনটি বিয়ে করেছিলেন? Option A Atal Bihari, option B Narendra Modi, option C Indira Gandhi, option D Rajiv Gandhi. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি রাজীব গান্ধী। মুখের দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A pyorrhoea, option B cancer, option C sugar, option D jaundice. এর সঠিক উত্তরটি হবে অপশান এ পাইরিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বিশ্বের কোন দেশে প্রথম ঘড়ি তৈরি করা হয়েছিল? Option A England, option B America, option C Japan, option D চীন। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ইংল্যান্ড।
কোন ফল খেলে দাঁত চকচকে ও সাদা থাকে? অপশান এ কলা, option B apple, option C লিচু, অপশান ডি আম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল।